আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনি কোন জেলা থেকে আসছেন?
আমি আসছি ভোলা জেলা বোরহানউদ্দিন থানা।
আচ্ছা, আপনি কেন আসছেন আমাদের এখানে? আমাদের mobile repair hospital BD এটা একটা mobile phone servicing training center, তো এখানে কেন আসছেন?
আমি আপনার এটা আমার পুতে দেখছে, আমি দেখিনি, আমি মোবাইল চালাই, কিন্তু আমার পুতে আপনার ইউটিউব দেখছে, দেখে যারা এটা আপনার লাগে শেয়ার করছে, শেয়ার করার পর আম্মু লাগে শেষ করছে, শেয়ার করার পর আম্মু আমি ইউটিউবে দেখছি, আমি এখানে গিয়ে কোর্সিং করবো,
জি জি, মোবাইল সার্ভিসিং এর কাজ শিখ।
মোবাইল সার্ভিসিং কাজ শিখবো।
আমি আপনার ছেলের সাথে একটু কথা বলি। আপনি কি মোবাইল ফোন সার্ভিসিং এর আগে কাজ করেছেন?
এর আগে ততটা করি নাই, জাস্ট 1 মান্থ।
মোবাইল খোলা, ফিটিং, চার্জিং পোর্ট লাগানো, বেসিক কাজগুলো কি জানা আছে?
ফোন খুলতে পারি, লাগাইতে পারি, ডিসপ্লে চেঞ্জ এভরিথিং পারি, কিন্তু চার্জিং পোর্ট এগুলো ঠিকভাবে পারি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। টাচ ডিসপ্লে গুলো লাগাতে পারেন, অর্থাৎ বেসিক মোবাইল খোলা টোলা এগুলো পারেন।
বেসিক, বেসিক আইডিয়াটা শুধু আছে, আর অ্যাডভান্স লেভেলে কিছু নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আঙ্কেল, আপনি এত কষ্ট করে এত দূর থেকে আপনার ছেলের সাথে আসছেন, আপনি তো হয়তো ঢাকায় থাকেন, তাই তো?
জি, আমি ঢাকা মোহাম্মদ থাকি,
ঢাকা মোহাম্মদপুর থাকেন, আর আপনার ছেলে আসছে ভোলা থেকে সরাসরি।
আমি নিজে নিয়ে আসছি।
আচ্ছা, ঢাকা থেকে আপনি নিয়ে আসছেন, আর উনি তো বরিশাল থেকে একা একা আসছেন। আচ্ছা, এখন আপনার কেমন লাগলো আমাদের মোবাইল রিপেয়ার হসপিটাল?
না, আপনার এখানে ভর্তি না দেখে আমার মনটা খুবই ভালো লাগছে ইনশাল্লাহ।
থাকা খাওয়ার এগুলো সিস্টেম আপনার?
না, খুব ভালো লাগছে। আমার মনটা খুবই ভাঙিয়ে গেছিল কি, যে শুনতে আমি গাড়িতে যাইতে আসছি, আমি বললাম যে মানুষ যায় ঢাকার দিকে শিখতে বলিয়া, দূর দূরান্ত না আসে ঢাকা, হ্যাঁ ঢাকা রাজধানী, ঢাকা সবকিছু, কর্মস্থান ঢাকা, আর তুমি যে গ্রামে যাইতে আসো, আমার তো মনটা বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জি জি জি। হ্যাঁ, তুমি কুমিল্লা জেলায় যাচ্ছ, কুমিল্লা জেলায় কেন?
জি, এবং দ্বিতীয় কথা কি গেল, সাপোজ কথা যে শুনতে আপনার বাসে তো নামছি, নামার পর মনটা আমার খুবই ভেঙে গেছে গিয়া।
আমরা তো হুম, জি,
এই বাসে তো নামে আমার সাথে সিএনজি, এটা কোন এলাকায় যাইতে আছি?
আচ্ছা আচ্ছা,
তখন ভিতরে বললাম যে বাবা তুমি যে যাইতে আছো কোন এলাকায়, আমার মনটা তো খুবই ভালো লাগতেছে না। তো যাক আলহামদুলিল্লাহ, ওরা আল্লাহর ইচ্ছা, এ কথা কইছি আর আসে।
জি,
ওখানে আইসা যখন জিজ্ঞাসা করলাম টাওয়ারের কথা, কয় এই সত্তর টাওয়ার এইটা।
হ্যাঁ,
আর আপনি ভর্তি সময় দেখি আমার মনটা খুব ভালো লাগছে ইনশাল্লাহ,
জি। যাই হোক, আপনি আমাদের থাকা খাওয়া সবকিছু দেখে ভালো লাগছে তো আপনার?
যথেষ্ট ভালো লাগছে।
আপনার কেমন লাগছে আমাদের প্রতিষ্ঠানের যে নিয়ম কানুন বা থাকা খাওয়ার যে সিস্টেম?
জি, অনেক ভালো লাগতেছে আপনাদের দিকে যে নিয়ম, যে পরিপাটি, অনেক ভালো লাগতেছে। বিশেষ করে যে মনে করেন গোছালো জিনিসটা অনেক ক্লিয়ার, অনেক সুন্দর সাজানো।
আপনাকে মেশিন
আমাদের এই যে আপনার সাথে যে গেটটা আছে, এই গেটের বাইরে কিন্তু আপনি আমাদের পারমিশন ছাড়া বের হতে পারবেন না।
এটা দেখে আমি আর খুশি,
হ্যাঁ, এটা কেমন লাগলো আপনার?
এটা শুনে আমি অনেক খুশি,
জি, এই নিয়মটাই অনেক ভালো লাগছে।
এখানে আপনি গেট থেকে ভিতরে ঢোকার পর এখানেই আমাদের থাকার জায়গা, আর এই পাশেই হচ্ছে আমাদের নামাজ, খাওয়া দাওয়া, ক্লাসরুম সব পাশাপাশি, অর্থাৎ আপনাকে দূরে কোথাও যেতে হচ্ছে না। তো ইনশাল্লাহ আপনি খুশি দেখলে দেখেন, কিন্তু আপনার ভিডিওটা আমরা ইউটিউবে দিলে আবার আপনার মতো যারা বয়স্ক গার্জিয়ান আছে তারা আবার উৎসাহ পেয়ে কিন্তু তার ছেলেকে, তার ভাইকে এখানে কাজ শিখতে দিবে।
অনেক খুশি
তো আপনার সত্যিকার আমি
আলহামদুলিল্লাহ। আমি 100% 100% আমি খুশি।
আচ্ছা ঠিক আছে, thank you.
On কাজ শিকার শোনেন, কাজ শিখা হয়েছে আমার হুতের মধ্যে হন, এরকম সামনাসামনি কমু, কাজ শিখা হয়েছে আমার হুতের ভিতরে, আপনি শিখাইতে পারবেন না।
বিজ্ঞপ্তিটার হ্যাঁ জি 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 জি, রাইট রাইট। দেখেন এখানে আরেকটা কথা আছে।
কাজ শিখা হয়েছে আমার হুতের ভিতরে, কেন স্কুলের মাস্টাররা কোচিং করে কেন? সব এক মাথা হয় না,
জি জি, রাইট রাইট।
কেউ বেশি কেউ কম কেউ মিডিয়াম।
দেখেন আমাদের
তখন আমার ছেলে যদি বুঝে যে না আমার আব্বার এত টাকা পয়সা কই দূরদূরান্ত আমি আসছি, আমি এটা ভর্তি করে ইনশাল্লাহ যাবই, এটা যদি মাথায় যদি রাখিয়া যদি করতে পারে, আমি মনে বুঝি যে আপনি ভর্তি যেটুকু আছেন আরো লক্ষ লক্ষ টাকা ইনশাল্লাহ করতে পারবেন।
জি রাইট রাইট।
আপনি যেরকম রাখছেন দেখিয়া আমার মনটা খুবই ভালো লাগছে।
দেখেন এখানে আমাদের ক্লাসরুম এবং থাকার রুম পাশাপাশি হওয়ার কারণে যে সুবিধাটা হয় সেটা হলো যে মনে করেন ক্লাস যদি আমরা রাতে 12টা বাজেও শেষ করি, তার কিন্তু ওনার কিন্তু আর টেনশন নেই যে উনি নিচে যায় রিক্সা ধরতে হবে, সিএনজি ধরতে হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম কোনো সিস্টেম।
না বাসায় ঘুমাইতে হইব, ভাগ করতে হইব, খাইতে হইব,
মানে আমার এখানে আপনি দুপুরবেলা গরম খাবার পাচ্ছেন, রাতের বেলা গরম খাবার পাচ্ছেন, দুই বেলায় আপনাদের গরম রান্না খাবার পরিবেশন করা হবে। আর পাশাপাশি রুম হওয়ার কারণে আপনি দূরে কোথাও যেতে হচ্ছে না। আমি শুধু আপনাকে বিকালে শুধু চায়ের টাইম দিব, চা বিরতি দিব, যাতে নিচে যায় চা খেয়ে আসতে পারে। আর সকালে আপনাকে নাস্তা খাওয়ার বিরতি দেওয়া হবে আধা ঘন্টার জন্য, নাস্তা খেয়ে আসতে পারবেন। আর চায়ের জন্য আধা ঘন্টা বিরতি দেওয়া হবে। এই দুই টাইম আপনারা নিচে যেতে পারবেন, তাছাড়া আপনি চাইলেই বের হতে পারবেন না। ঠিক আছে?
জি না, এতে কোনো সমস্যা নেই, আমি মনে করি এটা আরো আমার জন্য অনেক সুবিধা।
কোনো সমস্যা আছে? না, কারণ এটা আপনাদের নিরাপত্তার বিষয় চিন্তা করে এবং ক্লাস টাইমটা যাতে নষ্ট না হয় সেই বিষয় চিন্তা করেই কিন্তু আমরা এই ব্যবস্থাটা করেছি।
জি
এবার আপনি যদি মনে করেন আমি জেল খাটতে আসছি, তাহলে আমাদের কিছু করার নেই, আপনি এখানে জেলই খাটতে আসছেন। আমাদের এখানে এক মাস আপনাকে জেল খাটতে হবে।
এই জাল খাটে।
আপনি এক মাস আপনার ছেলে, এখানে আরেকটা কথা আছে, এক মাস পরে আপনার ছেলের আমরা পরীক্ষা নিব, কারণ আমাদের ক্লাস টাইমটা অনেক লং, সকাল 10:30 থেকে 1টা পর্যন্ত ক্লাস, বিকালে প্র্যাকটিস টাইম, মাগরিবের পর থেকে রাতে 10টা, কখনো 11টা বাজতে পারে, 12টা বাজতে পারে। শুক্রবারও আপনার ছেলে কোনো ছুটি পাবে না, কোনো ছুটি নেই, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। তাহলে নওয়াজ ইউনিভার্সিটি
হ্যাঁ, এক মাস পরে আমরা একটা পরীক্ষা নিব, যদি সে সাকসেসফুল হতে পারে বা কাজ করতে পারে, মোবাইল খুলতে পারে, আইসি লাগাইতে পারে, উড়াইতে পারে, মোবাইলের সমস্যা ধরতে পারে, তাহলে উনি যাবে। আর যদি না পারে তাহলে কিন্তু উনি পরবর্তী মাসে থাকতে হবে। তার জন্য উনি আমাদের এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না, শুধু খাওয়া দাওয়া খরচ বহন করতে হবে।
আলহামদুলিল্লাহ,
ঠিক আছে? নিয়ম কানুনে সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ।
Okay, thank you.
Happy আছি, এই নিয়মে অনেক ভালো লাগতেছে।
ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমি একটু সকল একটু যথেষ্ট সন্তুষ্ট আছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওকে, thank you.